বাংলাদেশের রাজনৈতিক ময়দান যখন চরম উত্তেজনায়, ঠিক সেই মুহূর্তে গুঞ্জন উঠেছে দেশে ফিরছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। মাত্র কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে দেখা করেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। আর সেই সাক্ষাতের পরে এমন গুঞ্জন নতুন করে ভাবাচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের। ধারণা করা হচ্ছে, নির্বাচনের মাঠে জামায়াত ইসলামীকে বিজয়ী করতেই নাকি দেশে ফিরছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। রাজনৈতিক মাঠে বর্তমানে জামায়াতের জনপ্রিয়তা আকাশচুম্বী, এটা এখন ওপেন সিক্রেট। দেশের বহু আসনে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে অন্যান্য দলের প্রার্থীরা জামায়াতের প্রার্থীদের কাছে ভরাডুবি খেতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। অন্যদিকে দীর্ঘদিন ধরে সাংবাদিক ইলিয়াস হোসেন প্রকাশ্যে জামায়াতের প্রশংসা করে আসছেন, যা তাকে দলটির ঘনিষ্ঠ সমর্থক হিসেবে আরও আলোচনা এনেছে। এখন যদি ইলিয়াস হোসেন মাঠ পর্যায়ে নেমে জামায়াতের প্রচার প্রচারণায় সক্রিয় ভূমিকা রাখেন, তবে নির্বাচনী সমীকরণে বড় ধরনের পরিবর্তন দেখা দিতে পারে। কারণ তার জনপ্রিয়তা, প্রভাব এবং বক্তব্য বর্তমান প্রবাহকে আরও তীব্র করবে, আর তাতে জামায়াতকে থামানো আগের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে উঠবে। সাংবাদিক ইলিয়াস হোসেনের জন্ম চুয়াডাঙ্গায়। ১৯৮৮ সালে এক মুসলিম পরিবারে জন্ম তার। চুয়াডাঙ্গার শান্ত পরিবেশেই কাটে তার শৈশব কৈশোর। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একজন জনপ্রিয় উপস্থাপক হওয়ার। সেই স্বপ্নই একসময় বাস্তবে রূপ নেয়, যখন বিটিভির তুমুল জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়িতে উপস্থাপক হিসেবে হাজির হন তিনি। প্রথম আলোচনায় আসার পর তাকে আর পেছন দিকে ফিরতে হয়নি। উপস্থাপনার জগতে তিনি নিজের অবস্থান পোক্ত করার পাশাপাশি যুক্ত হন চ্যানেল ওয়ানের গুড মর্নিং বাংলাদেশ এবং একুশে টিভির একুশে চোখ অনুষ্ঠানে। এখান থেকেই বাংলা ভাষাভাষী মানুষের কাছে আরও পরিচিত হয়ে ওঠেন তিনি। কিন্তু ইলিয়াস হোসেনের প্রকৃত পরিচিতি তৈরি হয় তার অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে, যেখানে একের পর এক মুখোশ খুলে যেতে থাকে অসাধু ব্যবসায়ীদের। ঠিক এই জায়গাতেই শুরু হয় তার বিরুদ্ধে শক্তিশালী গোষ্ঠীর অসন্তোষ। বিশেষ করে ২০১৩ সালের আলোচিত স্বর্ণ চোরাচালান মামলায় তার অনুসন্ধানী রিপোর্ট তোলপাড় তুললে তাকে পড়তে হয় চরম বিপত্তিতে। পরে রাজনৈতিক ইঙ্গিত ও চাপের মুখে দেশ ছাড়তে বাধ্য হন তিনি, পাড়ি জমান যুক্তরাষ্ট্রে, যা সাধারণভাবে পরিচিত হয় শেখ হাসিনার রেড সিগন্যাল হিসেবেই। দেশ থেকে দূরে থাকলেও দেশের প্রতি দায়বদ্ধতা থেকে কখনো সরে যাননি ইলিয়াস হোসেন। প্রবাসে থেকেও নিরলসভাবে দেশের রাজনীতি, সমাজ এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। কলম ও ক্যামেরা দুই শক্তিকেই সমানভাবে ব্যবহার করেছেন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে। বিশেষ করে গেল ২৪-এর গণ অভ্যুত্থানের সময় তিনি তরুণ সমাজ ও সাধারণ শিক্ষার্থীদের যেভাবে উজ্জীবিত করে রেখেছিলেন তা অনেকের কাছেই অনুপ্রেরণা। তার লাইভ বিশ্লেষণ এবং ভিডিও বার্তা রাজপথের আন্দোলনে শক্তি যোগায় বলেই বহু মানুষের দাবি। দূরত্ব তাকে থামাতে পারেনি, বরং আরও দৃঢ় করেছে।
অনলাইন জগতের বর্তমান এক বিস্ময়কর নাম সাংবাদিক ইলিয়াস হোসেন। তার ভিডিও প্রকাশ মানেই হাজারো দর্শকের হুমড়ি খেয়ে পড়া। ফেসবুকে শুধু ছোট করে লিখে দেন, নতুন ভিডিও পাবলিশ হয়েছে, লিঙ্ক কমেন্ট বক্সে, এতটুকুই যথেষ্ট। মুহূর্তেই লাখো লাখো মানুষ লিঙ্কে ঢুকে পড়েন ইউটিউবে। তবে তার সবচেয়ে আলোচিত মুহূর্ত আসে সেদিন, যেদিন তিনি লাইভে হাজির করেন ইতিহাসের পাতা থেকে মুছে যাওয়া মেজর ডালিমকে। সেদিনের লাইভে লাখো মানুষ একসঙ্গে যুক্ত ছিলেন। বাংলাদেশের অনলাইন ইতিহাসে সেই লাইভকে অনেকে সর্বকালের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী লাইভ হিসেবে গণ্য করেন। এই ঘটনাটা চিরদিনের মতো জায়গা করে নিয়েছে ইলিয়াস হোসেনের জীবনের সেরা অর্জনের তালিকায়। ইলিয়াস হোসেনের প্রতি মানুষের আসল ভালোবাসার উৎস তার সত্যতা, সাহস এবং সাধারণ মানুষের ভাষায় কথা বলার ক্ষমতা। তার ভিডিও করা মানেই মিলিয়নের পর মিলিয়ন ভিউ, কারণ মানুষ তাকে বিশ্বাস করে, তার কথায় আস্থা রাখে। মূল ধারা গণমাধ্যম যখন নানা চাপ, ক্ষমতার ভয়ের কারণে জনগণের চাহিদার মতো কথা বলতে পারে না, ঠিক তখনই সাধারণ মানুষ নিজেরাই ভরসা খুঁজে নেয় ফেসবুক, ইউটিউব নির্ভর সাংবাদিকতায়। সেই বদলে যাওয়া গণমাধ্যম বাস্তবতায় ইলিয়াস হোসেন হয়ে ওঠে মানুষের কণ্ঠস্বর। এ দোষ সাংবাদিকদের নয়, কারণ তারা নানা সীমাবদ্ধতার ভেতরে কাজ করেন। অনেক সত্যই বিশ্লেষকরা বলতে পারেন না। বিশেষ করে সরকারের প্রণীত ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিকদের মুখ বন্ধ করে রেখেছিল। এই পরিস্থিতিতে দেশের মানুষের পক্ষে কথা বলার মতো সাহসী মানুষের খুব প্রয়োজন ছিল। ইলিয়াস হোসেন ছিলেন তাদের মধ্যে অন্যতম। অন্যদিকে আওয়ামী ঘরানার ফ্যাসিবাদী গোষ্ঠী তাকে নিয়ে অপপ্রচার চালিয়েছে, তাকে পাগল বা উন্মাদ বলার চেষ্টা করেছে, কারণ তাদের কাছে সাংবাদিক বলতে শুধু ফারজানা রূপা, সামিয়া জামান বা মুন্নি সাহাদের মতো সরকারের মুখপাত্র ধর্মী চরিত্রই ছিল স্বাভাবিক। কিন্তু সেই চাটুকারধর্মী ধারার বাইরে দাঁড়িয়ে জনগণের সাংবাদিক হয়ে উঠেছিলেন ইলিয়াস হোসেন। এটাই তাকে ভারতের লাখো লাখো মানুষের প্রিয় করেছেন। সাংবাদিক ইলিয়াস হোসেন বাংলাদেশের সাংবাদিকতার এক নতুন অধ্যায়ের প্রতীক। দেশ থেকে হাজার মাইল দূরে থেকেও যিনি জনগণের কণ্ঠস্বর হয়ে উঠেছেন, সত্য বলার সাহস দেখিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তিনি শুধু একজন সাংবাদিক নন, তিনি এক আন্দোলন। যেখানে প্রচলিত গণমাধ্যম সীমাবদ্ধ, সেখানে ইলিয়াস হোসেন নতুন দিগন্ত উন্মোচন করেছেন জনগণের সাংবাদিকতার। তার পথ চলা অনেক তরুণকে অনুপ্রাণিত করেছে, সাহস জুগিয়েছে, সত্যের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছে। এ কারণেই মানুষ তাকে ভালোবাসে। আর তিনি যদি এবার ফিরে আসেন বাংলাদেশে, তাহলে জামায়াতের জন্য তা হবে খুবই গুরুত্বপূর্ণ।